সারাদিন বসে Free Fire খেলিস? যা, এখনই আমার জন্য একটা ল্যাম্বরগিনি কিনে আন।
যাচ্ছি যাচ্ছি। শালারে বাউ, Free Fire খেলতে দিল না, আরেকটু হলে গ্র্যান্ড মাস্টারে পাউচে যেতাম রে।
বউ বলল ল্যাম্বরগিনি আনতে, কিন্তু আমার কাছে তো দু টাকাও নেই।
আরে, দেয়ালে কিসের পোস্টার?
স্পাইডারম্যানের জামা যে ফিরিয়ে আনতে পারবে তাকে দুই কোটি টাকা পুরস্কার। হাহা, আমি আনবো। মুই যেভাবে হোক স্পাইডারম্যানের জামা আনবো হাহা, আর কোটিপতি হইয়া যামু।
বন্ধুরা, আমি অনেক জায়গায় যাব, ডাইনোসরের সাথে দেখা করব। ভিডিওতে লাইক দিয়ে পুরো দেখো।
এই সবুজ দানব, আমার জঙ্গলে বিনা পারমিশনে কেন আসলি?
তোর জঙ্গলটার নাম লেখা কোথায়?
এই মোটা, তোর সাথে মজা করছি না, কিন্তু তোর সানডে মানডে একদম ক্লোজ করে দেব।
রাগ করো না ভাই, রাগ করো না।
ভেনম ভাই, তোমাকে আমি ঘোল খাওয়াবো, প্যারা নিও না। তুই গোল খাওয়াবি আমারে? আচ্ছা ঠিক আছে।
তাহলে বলো, স্পাইডারম্যানের জামা কোথায় ভেনম ভাই?
এই জঙ্গলের পুরনো ঘাটে, কিন্তু ওখানে যাওয়ার আগে তোকে একটা রাক্ষস পার করতে হবে।
ভেনম ভাই, তুমি প্যারা নিও না, আমি রাক্ষসকে হারিয়ে দেব।
আরে ওই তো আমারে ঘোল না দিয়েই চলে গেল রে।
ঘাটে তো পৌঁছে গেলাম, কিন্তু এখানে তো কিছুই দেখি না।
কে রে, আমার ঘাটের কাছে আসার সাহস করলি? দাঁড়া, দেখাচ্ছি মজা। জায়ান্ট ডরিমন ভাই, তোমার আবার কি হলো?
আমি এখন রাক্ষস হয়ে গেছি। তুমি যাই হও, শুধু আমার স্পাইডারের জামা কোথায় সেটা লোকেশন বল।
আমাকে হারাতে পারলে বলবো কোথায় আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোর যদি এটা ইচ্ছা হয়।
এবার বল ডরিমন, কোথায় পাবো আমি স্পাইডারম্যানের জামা?
হুলকা!
হুলকা, তুই আমাকে হারিয়ে দিলি। এখন তোকে বলবো আমি এই বামের চিপায় পাহাড়ে রয়েছে স্পাইডারম্যানের জামা।
আরে কোথায়? আমি তো পাহাড়ে চলে আসছি।
আরে ওই তো স্পাইডারম্যানের জামা ওখানে পড়ে রয়েছে, তাড়াতাড়ি নিয়ে নেই।
তাড়াতাড়ি পলাই, কেউ ধরতে পারলে পাছার ছাল তুলে দেবে। স্পাইডি ভাই, এই যে তোমার জামা। অনেক অনেক ধন্যবাদ হুলকা। ধন্যবাদ লাগবে না, আমার দুই কোটি টাকা দিন।
আরে এই নে তোর দুই কোটি টাকা।
আরে কি মজা রে, মই দুই কোটি টাকার মালিক। <laughs> আরে বউয়ের জন্য তো ল্যাম্বরগিনি কিনতে হবে, যাই। আমার একটা ব্র্যান্ড নিউ ল্যাম্বরগিনি দেখাও। দাঁড়ান স্যার, এখনই দেখাচ্ছি। এই দেখেন হুলকা স্যার, আমাদের গোল্ডেন এডিশন।
এটাই নেব আমি, এটাই।
আচ্ছা স্যার, দুই কোটি টাকা দেন, এক্ষুনি দিয়ে দেব।
আরে দুই কোটি টাকা, তাহলে তো আমি আবার ফকির হয়ে যাব।
আচ্ছা যাক, প্যারা নাই।
এই দেখো বউ, তোমার জন্য গাড়ি আনলাম।
ধন্যবাদ হুলকা, তুমি অনেক ভালো।
হুলকা হুলকা, লাল হাল্ক আমাদেরকে মেরে ফেলতে চায়, এই জন্য সে মিশর থেকে মমি আনছে।
আরে বলিস কি? হ্যাঁ হুলকা ভাই, তাহলে তো বিষয়টা সিরিয়াস। চল, আমাদের মিশরে যেতে হলে একটা বিমানে করে যেতে হবে।
হ্যাঁ ঠিক বলছো, আমার কাছে একটা বিমান আছে, চলো আমার সাথে।
এইটা হলো আমার বিমান।
আরে বলিস কি, এইটাতে উঠলে তো একবারে ডাইরেক্ট উপরে চলে যাব।
আরে কোনো সমস্যা নেই, আমরা পৌঁছে যাব।
আচ্ছা ঠিক আছে, চল।
হুলকা ভালো করে বস।
আচ্ছা ঠিক আছে, চল।
আরে হুলকা ভাই, আমি প্লেন উড়াতে পারি কিন্তু ল্যান্ড করতে তো পারি না।
হাই হাই, আরে কি, আমার তো এখনো বিয়ে হয়নি রে। আমরা বেঁচে গেছি, <laughs> কি মজা!
হ্যাঁ কি মজা রে।
<laughs> আমরা পৌঁছে গেছি পিরামিড।
হ্যাঁ, কি সুন্দর জায়গা।
এই পিরামিডের মধ্যে রয়েছে সেই গুপ্ত মুভি, আর লাল হাল্ক আমাদের শত্রু।
হ্যাঁ, এর ভিতরে আমাদের প্রবেশ করতে হবে।
ঢুকে গেছি, এবার লাল হাল্ককে খুঁজতে হবে।
হ্যাঁ চল হুলকা ভাই।
ওই লালু, আমারে কেন জাগালি?
মালিক, আপনারে আমি একটা গুরুত্বপূর্ণ কাজের জন্য জাগিয়েছি।
কি কাজ লালু?
একটা সবুজ হুলকাকে মারার জন্য তোমাকে জাগিয়েছি।
আহ, ঠিক আছে।
এই লালটু, তুই এখানে কেন আসছিস রে?
তোদেরকে শেষ করে দেব এই জন্য আসছি।
মমি, এদের দুজনকে মারো তাড়াতাড়ি।
বাচ্চাটার দিকে হাত দিবি না। আমি এই হুলকা এবং বাচ্চা।
মমি, তুমি তো কামাল করে দিয়েছো।
লাল হাল্ক, এবার চলো, এরা দুইজন এমনি মরে যাবে।
এখন আমাদের আরো শক্তিশালী হতে হবে মমিকে হারানোর জন্য।
আরে, কোন রকমে বেঁচে ফিরলাম রে ছোট।
হ্যাঁ হাল্ক ভাই, তুই থাক, আমি গেলাম শক্তিশালী হতে।
এই মগা সায়েন্টিস্টই আমাকে শক্তিশালী করতে পারবে একমাত্র। যাই ওর কাছে। সায়েন্টিস্ট মশাই, আমাকে শক্তিশালী করে দেন। আমি তোমাকে শক্তিশালী করতে পারবো, কিন্তু এটা অনেক ভয়ানক।
আমি কোনো ভয় পাই না, আপনি বলেন কি করতে হবে।
এই টাইম মেশিনে করে তোমাকে ডাইনোসরের যুগে যেতে হবে। ঠিক আছে সায়েন্টিস্ট, টাইম মেশিনের ওপর গিয়ে বসো।
আচ্ছা।
আমি তো পৌঁছে গেলাম রে ডাইনোসরের যুগে।
ডাইনোসরের যুগে তো পৌঁছে গেলাম, কিন্তু এখন শক্তিশালী হব কিভাবে? কাউকে পাইলেই তার কাছে শুনে নেব।
আরে তে প্রজাপতি এত বড় কেন?
এটা হলো ডাইনোসরের জামানা, এখানে।
আচ্ছা, কিন্তু তুমি কি আমাকে বলবে কিভাবে আমি শক্তিশালী হতে পারি?
হ্যাঁ, ডাইনোসরের মূর্তি চুরি করতে পারলে তুমি শক্তিশালী।
আমি কাউকে ভয় পাই না, গেলাম।
আচ্ছা যাও, বিজয়ী হইও। আরে, এই গুহার মধ্যেই আছে সেই ডাইনোসরের মূর্তি, আমাকে ওটা যে কোনো মূল্য চুরি করতে হবে। আরে, কোথায় সেই মূর্তি? আরে, এই তো সেই মূর্তি, কিন্তু এটা এত ছোট কেন?
মূর্তি তো নিয়ে নিছি রে, এবার আমি শক্তিশালী হয়ে যাবো।
<laughs> কিরে মোটা, আমার মূর্তি কেন চুরি করলি? তোকে কাঁচা খেয়ে ফেলবো।
মাইরো না ভাই।
আমার পিছনে আইসো না, ছাইরা দাও ভাই।
থাম, তাড়াতাড়ি, আমার মূর্তি নিয়ে পালাস না।
আরে, ওই তো টাইম মেশিন পোর্টাল, ওইটার মধ্যে ঢুকে গেলে আর ধরতে পারবে না।
আরে, কোথায় চলে গেল, কোথায় চলে গেল আমার মূর্তি নিয়ে ওই মোটা?
আমি একদম সঠিকভাবে মূর্তি নিয়ে চলে আসছি।
এই নেন সায়েন্টিস্ট সাহেব মূর্তি, এবার আমাকে শক্তিশালী করে দেন।
তুমি চিন্তা করো না, এখনই তোমাকে শক্তিশালী করে দিচ্ছি।
এই বেডের উপর শুয়ে পড়ো। আচ্ছা।
এই ইনজেকশনের মাধ্যমে তুমি দশ গুণ শক্তিশালী হয়ে যাবে।
আচ্ছা। সায়েন্টিস্ট সাহেব, থামান, কষ্ট হচ্ছে আমার।
সহ্য কর, শক্তিশালী হয়ে যাবে। এখন আমি অনেক শক্তিশালী, কাউকে ছাড়বো না।
এই সায়েন্টিস্ট, তুই থাক। এখন আমি অনেক শক্তিশালী।
Now I am the strongest. There is no one to fight me.
তুই আমাকে আগে মারছিলি, এবার আমি তো সানডে মানডে ক্লোজ করে দেবো একদম।
সবুজ হাল্ক ভাই, এত রাগ করতে হয় না, রক্তর পিছন দিয়ে দেব।
আমার থেকে শক্তিশালী আর কেউ নেই। এই মোটা,
তোর কি অবস্থা করেছিস এ? আরে বউ, তুমি আবার কোথা থেকে উদয় হলো?
এই
এই মোটা, এখানে কাজ না করে মাঠে চাষবাস করলেও তো পারিস।
চল আচ্ছা।
আমার সাথে। দেখ মেটা, এখানে তুই টমেটো চাষ করবি, ঠিক আছে?
এই মরা জমিতে কিভাবে চাষ করব?
আচ্ছা ঠিক আছে, করবানে। তাহলে আমি গেলাম।
শালার বউ লাইফটার একটু এনজয় করতে দেয় না। বন্ধুরা, দয়া করে সাবস্ক্রাইব করুন।
এই মরা জমি ভালো করার জন্য আমার অনেক পরিশ্রম করতে হবে।
এবার খুব সহজে আমি টমেটো ফালাবো এখানে আর কোটিপতি হয়ে যাবো।
পানি দেওয়া হয়ে গিয়েছিল জমিতে, এবার বীজ বুনতে হবে। হাই রে, এত কষ্ট কিভাবে করব?
এবার এখান থেকে মোটা মোটা তাজা টমেটো হবে। এত বড় বড় গাছ, টমেটো বেচে আমি বড় লোক হয়ে যাবো রে। এই টমেটো বাচ্চা, আমি আইফোন পনেরো পুরো কিনবো। কি মজা হচ্ছে রে। এবার এই ট্রাকে করে আমি টমেটো বাজারে নিয়ে যাব, বউ খুশি হয়ে যাবে।
এই শরীরের সবাই সামনে থেকে, আমি ট্রাক নিয়ে চলে আইছি।
লয়া যান, পচা টমেটো লয়া যান, একবার নিলে আর নেবেন না, লয়া যান।
আরে কত টাকা রে!
বন্ধুরা, তোমরা যারা ভিডিওটি দেখছো, ভিডিওতে একটি লাইক দাও, আর আমি আইফোন কিনতে পারি কিনা দেখার জন্য ভিডিওটি পুরো দেখো।
আমার কাছে অনেক টাকা আছে, এবার আই.